শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এলাম। হঠাৎ করে মনে পড়লো আসলে, একটু তোমাদের সাথে শেয়ার করি। তো মা আনন্দময়ীর কথা মাঝে মাঝেই কিন্তু আমি বলি, কেননা মা আনন্দময়ীর সঙ্গে আমার একটা অদ্ভুত কানেকশান আছে। প্রথম কথা, আমাদের পারিবারিক গুরু, আমার ঠাকুমার গুরু ছিলেন, এবং দ্বিতীয় কথা, মা আনন্দময়ীর সংস্পর্শে মানে এসেছি বারবার, মানে কথায় এসেছি, চাক্ষুষ এসেছি, দেখেছি মায়ের আশীর্বাদ ধন্য, মানে আমরা বলতে পারো, মানে আমার দিদির, আমি অনেক দিন আগে এই ঘটনাটা বলেছিলাম, তোমরা দেখতে পারো, রয়েছে। মা আনন্দময়ীর সঙ্গে কোথায় যে আমার একটা অদ্ভুত কানেকশান, আমি সামনে থেকে খুব শিশু বয়সে দেখেছি, কিন্তু যত বড় হয়েছি না, যদিও আমি মা ঠাকুরের আশ্রিত, কিন্তু আমার মা ঠাকুর এবং আমার বৌদ্ধ ধর্ম এবং মা আনন্দময়ী কোনোটাই আমি আলাদা করতে পারি না, সবই আমার এক লাগে। তো যাই হোক, একটা ঘটনা তোমাদের বলি, এবং আজকে ভাবছিলাম যে ঠিক যেভাবে আমি কানেক্ট করি, আমি তো এমনি বলি, আগেও তোমাদের বলেছি, কিন্তু আজকে যেটা বলছি একটু অন্য ঢঙে বলতে পারো, মানে কি বলবো, চলনটা একটু অন্যরকম। সেটা হচ্ছে মা আনন্দময়ী একবার এরকম প্রচুর মা আনন্দময়ী গল্প বলে গেছেন। তো একবারের ঘটনা, এটা ঘটনা, এটা গল্প নয়, মানে চাক্ষুষ যারা দেখেছেন তাদের লেখায় উঠে এসছে যে মায়ের কোনো একবার মানে পশ্চিম বাংলায় তখন উনি ছিলেন, সেই সময় কোনো এক আশ্রমে, মানে এক্স্যাক্টলি আশ্রমের নামটা মনে করতে পারছি না, যারা মায়ের শরণাগত তারা এই ভিডিওটা দেখলে হয়তো কমেন্টে আপনারা জানাতে পারেন যে কোন আশ্রমের কথা। এটা একদম কিন্তু সত্যি ঘটনা, কিন্তু কিভাবে এই সত্যি ঘটনা আমরা আমাদের জীবনে লাগাতে পারি সেইটা বলতে, এটাই চলনটা আমি বলছি যে একটা চলন হচ্ছে বা একটা ধরন বা ঢং যেটাকে আমি বলছি বলার বা জীবনে শোনার একটা ধরন হচ্ছে বা চলন হচ্ছে মায়ের ঘটনাটা শুনে স্মৃতিতে রেখে দেওয়া, মানে যেরকম আমরা ভালো জিনিস সংগ্রহ করি ওরকম সংগ্রহ। আরেকটা হচ্ছে ধরন যেটা বা চলন যেটা, সেটা হচ্ছে মায়ের ঘটনাটা শুনে আমরা কিভাবে আমাদের জীবনে কাজে লাগাবো। তো এইটা সেটাই আমি তোমাদের বলছি যেভাবে আমি ভাবি। তো মায়ের ঘটনাটা হচ্ছে, মায়ের আশ্রমে একটা গাছ ছিল, সেই গাছটা একদম মায়ের ঘর লাগোয়া, এবং সেই গাছটা কিন্তু অন্য গাছ, চন্দন গাছ নয়, মানে একেবারেই চন্দন গাছ নয়, সেটা অন্য গাছ, তার অন্য ফুল, তার অন্য পাতা, তার অন্যরকম চেহারা। সত্যি ভাবলে মানে গায়ে কাঁটা দেয় যারা দেখেছে, যারা প্রত্যক্ষ করেছেন এই ঘটনা, যে দিনে দিনে ওই গন্ধ, মানে পাতা ফুল ওগুলো সব একই রকম ছিল, স্টেমটা বা কাণ্ডটা নাকি মানে গুঁড়ি যেটা, মানে গাছের যে কাঠের পোর্শনটা, মানে উড পোর্শন যেটা, সেই পোর্শনটা দিয়ে নাকি চন্দনের গন্ধ আসতো। তো আজকালকার দিনে না এটা তোমরা হয়তো ভাববে যে আমি কি বলতে চলেছি। দেখো খুব মানে ইজি টু কানেক্ট, তোমরাও কানেক্ট করতে পারবে। এটা ঘটনা, ও দারুণ ঘটনা বাবা, আমার স্মৃতিতে রেখে দিলাম। আর আরেকটা হচ্ছে আমি দেখো কিভাবে আমি আমার জীবনে কাজে লাগাই সেটা বলছি। এই গাছটির মানে সব কিছু আলাদা, মানে পাতা আলাদা, ফুল আলাদা, চেহারা আলাদা, কিন্তু কাছে গেলে চন্দনের গন্ধ পাওয়া যায়। তো ভালো কথা, এরকম ধীরে ধীরে কি হলো, ওই যা হয় উৎসাহী মন, উৎসুক মন, তো ভক্তরা মাঝে মাঝেই ওই গাছের একটু ছাল বা একটু ওই করে যখন দেখতো যে সত্যি চন্দনের গন্ধ কিনা, তখন দেখতো হ্যাঁ চন্দনের গন্ধ বেরোয় এবং সেটা মায়ের কানে দেওয়া হয়েছে এবং মা তাতে কোনো আজব হন না। মার জীবনে এরকম প্রচুর ঘটনা আছে। ওই চন্দন দিয়ে নাকি ডলে চন্দন বাটা, মানে সেইটা আবার অর্ঘ্য মানে তে দেওয়া হয়েছে, মানে এটা মানুষের মনের ভুল না। এবার কথা হচ্ছে এটার সাথে আমি কি করে, একটা সেকেন্ড আমি পজ করছি, একটু ভেবে নাও তোমরা, একটু ভাবো এটা আমরা আমাদের জীবনে এটা কি করে কাজে কীভাবে এটা আমরা কাজে লাগাতে পারি। মায়ের তো এটা একটা ঘটনা যে মায়ের আশ্রমের একটি ঘর যেখানে মা থাকতেন, বেশ কিছুদিন মা ছিলেন, এবং ওইখানে একটি গাছ, মায়ের ঘর লাগোয়া একটি গাছ, সেটা অন্য গাছ, তার অন্য চেহারা, তার অন্য পাতা, তার অন্য ফুল, সে চন্দন গাছ নয়, কিন্তু তার চন্দনের গন্ধ বেরোতো এবং সেই চন্দন ডলে অর্ঘ্যে দেওয়া হতো। তো এটা সত্যি ভাবনার বিষয়, এটা সাধনের বিষয়। মা বলতেন কিচ্ছু আলাদা না, কিচ্ছু আলাদা না, বাইরে যেটা দেখছো সেটা হয়তো সেটা আমারই অংশ, সবটা সেম, মানে বাইরের পৃথিবী এবং আমার ভিতরকার পৃথিবী সেম। কেন বলছি যে একটা ঘটনাই একটা লোক মানে খারাপ বলবে, আরেকটা লোক সেই ঘটনাটাকে ওই চেঞ্জ করার কথা ভাববে, সেটা যদি চেঞ্জ হতো বা এরকম যদি আর না হতো, মানে দুটো দিক দর্শন। তো এই ঘটনাটা নিয়ে আমি যেটা মনে মনে ভাবলাম এবং তোমাদের সঙ্গে আমি যেভাবে ভাবি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে সৎ মানুষের সংস্পর্শ। ওই গাছটি যে গাছই হোক না কেন, ও মায়ের ঘরের সামনে একদম মানে বলতে না গায়ে কাঁটা দেয়, যার প্রাণ আছে সেই চেঞ্জ হতে পারে যে কোনো বস্তু। তো মায়ের ঘরের সামনে ওই গাছ, মা তো চন্দন, মা তো নিজে আনন্দময়ী মা হচ্ছেন চন্দন বৃক্ষ। তো ঠাকুরের কথা বলতে গেলে বলা যায়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে চন্দন বৃক্ষ সবাই তো ওই ট্রান্সফরমেশন সবার হয় না, কিন্তু গা ডলতে ডলতেও কিন্তু চন্দনের গন্ধ বেরোয়। এইটা আমি তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। বিশ্বাস করো, এগুলো আমি খুব গোপন রাখতাম একটা সময় যে আমার উপলব্ধি, কিন্তু পরে দেখো বৌদ্ধ ধর্মে আসার পর আমি এটা বুঝেছি যে আমার সে স্বাধীনতা নেই, আমার জ্ঞান বা আমি কিছু একটা জানলাম সেটা আমার মধ্যে রেখে আমি একা জ্ঞানী হব বা আমি একা সেই রস অনুভব করব। রাদার এটা আমি সবার মধ্যে ছড়িয়ে দেবো। সবাই যখন একটু সময় হলেও তো প্রত্যেকে পুজো আর্চা করে, প্রত্যেকে মেডিটেশন করে, সেই সময়টা যাতে ভাবটা মেডিটেশন যেন সম্পূর্ণ, মানে এই ভাবনাগুলো মনের মধ্যে আসে যে হ্যাঁ আমিও সৎসঙ্গে থাকলে আমার গা দিয়েও চন্দন চন্দন গন্ধ বেরোয়। কিছু মানুষ যারা কাদা ইয়েতে থাকে তাদের অস্তিত্ব কাছে গেলে ভালো লাগে না, আবার কিছু কিছু মানুষের কাছে গেলে ভালো লাগে। মানে চন্দনের গন্ধ কি বেরোয়, এটা ট্রান্সফরমেশনের কথা বলা হচ্ছে যে আমার প্রার্থনায় থাকবে আমার জীবনে এমন মানুষ আসুক যাতে আমি নিজেকে মানে আরও আরও ট্রান্সফরমেটিভ, মানে আর আমি গতকাল অবধি যাচ্ছিলাম, ধর আমি জানি না কাকে কর্ম বলে বা কিছু কর্মের ফিকির যেগুলোকে বলে, যে আমি বুঝতে পারি না আমার জীবনটা কষ্টের, তার জন্য বলছে যে নিজে চন্দন বৃক্ষ হও। সেটা হতে গেলে কি করতে হবে, আরেকটা চন্দন বৃক্ষের খোঁজ করতে হবে। এবং আমরা কি করি, এদিক ওদিক ঘুরে বেড়াই, পাই না। আসলে ওটা বসে এক জায়গায় প্রার্থনা করতে হয় যে আমার জীবনে এমন মানুষ এনে দাও যার থেকে আমি জীবনের মূল্যবোধ বুঝি এবং আমি সেটা সবাইকে শেখাতে পারি। তো এটাই হচ্ছে মা আনন্দময়ীর ঘরের পাশে একটি চন্দন বৃক্ষ, মানে একটি নর্মাল বৃক্ষ, তার ট্রান্সফরমেশন, মানে মার অস্তিত্ব তাকে কতটা ট্রান্সফরমেশন তার হয়ে গিয়েছিল যে পরবর্তীকালে বলে ওই গাছটা নাকি গাছ ছিল না, ওটা নাকি মানে সাধারণ মানুষরা তো আমরা বিভিন্ন রকম মানে কি বলবো, বিভিন্ন রকম চেহারা দিই, বিভিন্ন রকম এক একজনের এক এক রকম এ হয়। আমি জানি না উনি কোনো মহর্ষি ছিলেন কি না, আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি ওই ঘটনাটা থেকে এটা কানেক্ট করলাম এবং তোমাদেরও শেখালাম যে আমরা কি করি, আমরা হাজার বললেও না শিখি না, আমরা হাজার বললেও সেই ভয় পাই। আমরা যতবার বলা হয় যে না ঈশ্বরের সন্তান, চেষ্টা করো ভয় থেকে দূরে থাকতে, চেষ্টা করো খারাপ জিনিস থেকে দূরে থাকতে, আমরা পারি না। কখন পারবো? যখন আমরা ওই চন্দন বৃক্ষ বা সৎ সংস্পর্শে থাকার চেষ্টা করব। তো তখন কিন্তু আমাদেরও ওই চন্দনের মতো একটা, এবং সেটা রোজকার রোজ থাকতে হবে। তো মায়ের এরকম প্রচুর ঘটনা আছে যেগুলো মা বলে বলছি না, যে কোনো মহাপুরুষদের ঘটনাগুলো আমরা যদি এইভাবে, মানে এটা একটা কি বলবো লেসন আমাদের জন্য, যে আমরা যদি ঘটনাগুলোকে আমাদের জীবনে কি করে আমরা কাজে লাগ, আসলে কিন্তু মা বলো, ঠাকুর বলো, যে কোনো বলো, তারা যে তাদের জীবনের ঘটনাগুলো আমাদের সামনে পরিবেশন করে গেছেন, তার উদ্দেশ্য কি? আমরা যদি ঠান্ডা মাথায় ভাবি, শুধু কি তাদের জীবনে যা ঘটেছে তাই বলে না, তারা আমাদের মতো ছিলেন না। তাদের উদ্দেশ্য একটাই ছিল, তাদের ফোকাস একটাই ছিল হিউম্যান কাইন্ড বা এই ম্যানকাইন্ড বা এই মানুষকে তারা কন্ট্রিবিউট, মানে তাদের সত্তা বা তাদের আদর্শ বিলিয়ে দিয়ে যাবেন। এবার কথা হচ্ছে সেটা খুব সহজভাবে আমরা যদি আমাদের ভিতরে নিতে পারি। আমাকে অনেকে বলে এই গল্পটা শুনেছি জানো তো, কিন্তু কথা হচ্ছে যে শুনে আমার মধ্যে কী চেঞ্জ এসছে, শুনে কি আমি ওই খোঁজ করেছি ভালো, মানে এরকম প্রার্থনায় রাখা যে আমার জীবনে এমন একটা বন্ধু আসুক, আমরা প্রার্থনা করি ওভাবে যে ওই মানুষটা এত ডিসস্যাটিসফাইড, মানুষকে খারাপ ব্যথা দিচ্ছে, আসলে ডিসস্যাটিসফ্যাকশন থেকে। তো এমন একটা মানুষ আসুক যে ওর মধ্যে সমস্ত ডিসস্যাটিসফ্যাকশনগুলো স্যাটিসফাইড হয়ে যায়, মানে কি তার জীবনে এমন একটা আনন্দময়ী মার কথা ওরমভাবে তো বলতে পারি না, তার শরীরটা নেই, কিন্তু তার অস্তিত্ব আজও আছে। তো এমন একটা মানুষ যাকে আমি আহ্বান করছি, ইনভাইট করছি প্রতিদিন আমার প্রার্থনায়, আমি চিনি নাই হয়তো সেই মানুষটাকে, সেই মানুষটা হয়তো আমাকে ইরিটেট করেছে দু চারবার, হয়তো কিছু কমেন্ট করেছে বা কিছু, আমি কিন্তু day after day, moment after moment আমি কিন্তু প্রার্থনা করছি এই মানুষটার জীবনে এমন একটা কেউ আসুক, স্যাটিসফাইড হোক, স্যাটিসফাইড হোক। স্যাটিসফ্যাকশন মানে কিন্তু জামা কাপড় বা জিনিসপত্র বা ওরম নয়, স্যাটিসফ্যাকশন মানে এই কজের আওতায় আসুক, সে বুঝুক তার ভুলগুলো, সে কানেক্ট করুক, সে কজে থাকুক। এইভাবে করতে করতে আমরা খবরও আসে যে এরকম একটা মানুষের সান্নিধ্যে এসছে, সে তাকে, এইটাই ট্রান্সফরমেশন। তো ওটাই বলছি যে সৎ মানুষের কাছে বা মন্দির, যেখানেই আমরা যাই, একটা চটি বই কিনে আনা বা একটা ছোট, এটা একটা অভ্যেস করে নেওয়া খুব দরকার। কেননা যে ছোট, সবসময় যে বড় বই কেনা সম্ভব তা না, কিন্তু যে কোনো জায়গায় একটু যদি আমরা চোখ এদিক ওদিক করি না, বেশিরভাগ ক্ষেত্রে ছোটো ছোটো চটি বই, ওই জায়গাকার ইতিহাস, ওই মন্দিরের কোনো একটা ইতিহাস বা কিছু একটা পাওয়া যায়। তো এক বাক্স মিষ্টি দিয়ে আমি দায়সারা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায় যে আমি পুজো দিয়ে এসেছি ওখানে, তো ওখান থেকে আমি কী নিয়ে আসবো সেটা মাথায় রাখা খুব প্রয়োজন। যে একটা চটি বই আমি নিয়ে আসি বা বাড়ি এসে ওই মন্দিরটার সম্বন্ধে একটু পড়ি, তাহলে কি হবে, এই ধরনের মানে প্রত্যেকটা এরকম যে মানে স্পিরিচুয়াল যে কানেকশনসগুলো, মন্দির বলে বলছি না, বিভিন্ন কোনো জায়গায় কারুর কাছে গেলাম, তার কথা শুনে তার একটু হিস্ট্রিটা জানলাম বা তার ট্রান্সফরমেশনের, তার এই ট্রান্সফরমেশনটা, আমি ধরো এই ব্রহ্মকুমারীর কথা বলছি, আমরা প্রত্যেকেই মোটামুটি কিন্তু 99% মানুষ কিন্তু ব্রহ্মকুমারীকে চিনি। তো আমি যদি এখন ওনার মানে ওনার সঙ্গে যেরকম ওনার কথাবার্তা শুনছি, চেষ্টা করছি নিজের ভিতরে অনুধাবন করার, জীবনে লাগানোর। অনেক মানুষ আছে যারা কিন্তু এই ওনার ইয়ে কাজে লাগায়, জীবনে কাজে লাগায়, তারা অনেক পাল্টে ফেলেছে। কিন্তু আরেকটা জিনিস ওনার দরকার, ওনার ওই অস্তিত্বটা। তো উনিও তো আমাদের মতো সাধারণ মানুষ, মানে একটা ফরমেশন, মানে ওনার একটা ট্রান্সফর্ম, আমি একদম খুব ফান্ডামেন্টাল কথা বলছি যে জেনারেলি আমরা কিন্তু এরকম মানুষের সংস্পর্শে আসি, কিন্তু আমাদের না নেওয়ার মতো ওই পারপাসটা থাকে না। যে ব্রহ্মকুমারী যে আশ্রমে গেছিলাম, এত মাস ছিলাম, ভাই চলে এসেছি, কিছু একটু পাল্টে দিয়ে that's it, ওরম না। মানে একটা খোঁজ থাকবে যে উনিও তো আমাদের মতো মানুষ, মানে হাত পাওয়ালা মানুষ। এই ট্রান্সফরমেশনটা কবে এলো বা কীভাবে এলো, এগুলো যদি একটু পড়াশোনা আমরা করি, একটা ছোটি বই কিনে আনলাম বা একটু নাড়াচাড়া করলাম, তখন আমরা দেখব এই যে গল্পটা আনন্দময়ী মার কথাটা বললাম, এই ট্রান্সফরমেশনটা কিন্তু প্রত্যেকটা মানুষের। এবং এই যে বড় বড় মানুষরা যাদের নাম আমি করলাম, তারা কিন্তু কেউ লুকিয়ে রাখেনি, অদ্ভুত, তারা শেয়ার করে দিয়েছেন প্রত্যেকে। ব্রহ্মকুমারীজির কথাও যদি আমরা শুনি, উনি কিন্তু বলেন, মাঝে মাঝেই উনি ওনার কথাতে বলেন। সেগুলো যদি আমরা নিজেদের ইয়েতে আমরা যদি চিন্তাভাবনা করি, এখন তো মানুষ অ্যাকচুয়ালি মানুষ খুব চিন্তাশীল, মননশীল, কিন্তু এখন ওই মানে খুব দৌড়নোর একটা টেন্ডেন্সি হয়েছে না। আমরা ভাবি যে ওই ঘোড়ায় চড়ে কল্কি অবতার আসবেন। আসলে আমি জানি না ঘোড়ায় চড়ে কবে আসবে, কিন্তু আমাদের ভিতরেই কিন্তু সত্যযুগের স্থাপনা যেটাকে বলে সেটা আমরা করতে পারি। তো এইভাবে মানে ওই চন্দন গাছ একটা আমার প্রয়োজন, মানে আমি যদি ভাবি যে আমার যেরম চলছে জীবন, এভাবে হয় না। কর্ম, আজকেই কারোর সাথে কথা হচ্ছে যে প্রতিটি মুহূর্তেই আমরা না ভুল করতে থাকি। এবার সবাই যদি বলে রঞ্জনা ভুল কোনটা বলে, এবার আমি তো দেখো সাধারণ মানুষ, আমার পক্ষে তো ওই অত কারোর, আমার তো ওই দৃষ্টিটা নেই যে মানুষের ভিতরে ঢুকে তার ভুল। হ্যাঁ, কথাবার্তা বললে দুদিন চার দিন মিশলে হয়তো সেটাকে কারেকশন করার একটা চেষ্টা বা প্রার্থনা করতে পারি, কিন্তু বড় বড় মানুষদের খোঁজ একটা খুব দরকার। ওনারা কিন্তু এই বলে গেছেন কোনগুলো ভুল। আমরা ভাবি বোধহয় কাউকে খুব অপমান করলে বা মেরে ফেললে ওটাই বোধহয় বিরাট, তা নয়। আমরা অনেক সময় অনেক ভুল যেগুলো আমাদের কর্ম তৈরি করে থাকি, এবং সেগুলো যদি এই সমস্ত বড় বড় মানুষের, এটা একটা মানে কি বলবো, আমার এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বলতে চাইছি যে যারা ধরো আমাদের মতো বয়স্কা বা বয়স্ক, মানে গাছ যখন এরকম মোটকা হয়ে যায় তখন, মানে আমি মোটকা বলতে বলছি যে স্ট্রং রুটেড একটা কালচার, একটা বিশ্বাস, একটা সংস্কার নিয়ে তারা বড় অলরেডি, তাদেরকে আমি বলছি না। আমি বলছি একটু যারা ইয়াং মায়েরা বা একটু যারা নতুন নতুন, মানে কি বলবো, যারা অলরেডি হয়ে গেছে তারা ছট করে নতুন জিনিস নেওয়া কষ্টকর। তারাও নেয়, প্রচুর মানুষ আছে যারা নেয়, তাদের মানে কি বলবো, আমাদের যেরকম মারাত্মক খোঁজ, যতদিন বেঁচে থাকবো খোঁজে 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 আরও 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 আরও, মানে একটা জায়গা অবধি আর তৃষ্ণা মেটে না, আরও আরও এর ওপরে আর কি আর জানার, এরকম প্রচুর মানুষ এরকম আছে যারা জীবন পাল্টানোর, নিজেদের জীবনের থেকেও বড় কথা আশপাশে এত দুঃখ কেন, এত কষ্ট কেন, আমি কিভাবে তাদেরকে কন্ট্রিবিউট করতে পারি, শুধু টাকা দিয়ে, যাদের টাকা দেওয়ার ক্ষমতা নেই তারা কি করবে, তারা কি কিছু করবে না, তারা কি দেখবে, তারা কি নিজেদের কর্ম, এই যে কোয়েশ্চেন্সগুলো, এগুলো আমাদের মতো প্রচুর সাধারণ মানুষ এরম আছে। কিন্তু একটা সেকশন মানুষ আছে যাদের একটা বয়স হয়ে গেলে তারা নিতে চায় না, তারা ওই যেটাতে আছে সেটাতেই। তো আমি বেসিক যেটা বলছি সেটা হচ্ছে একটা ইয়াং এজ বা মিডল এজ, এদের কথা বলছি যে সময় থাকতে থাকতে এইগুলো যদি আমরা অ্যাপ্লাই করি, যে রোজ প্রার্থনা করা, আমার সন্তানের জীবনে এমন একটা, মানে এটা তো খুব ইজি প্রেয়ার করা যে আমার সন্তান ভালো পড়াশোনায় হোক বা আমার সন্তান একটা ভালো চাকরি হোক, এগুলো এফেক্ট, এগুলোতে অ্যাকচুয়ালি আমাদের হাত নেই। তো যেটা হাত আছে সেটা কজ। আমি এমন এমন প্রার্থনা করতে পারি যে আমার জীবনে, আমার সন্তানের জীবনে বা আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে আমাকে একদম সঠিক রাস্তা, কি করে বেটার মানুষ হওয়া যায়, ভগবানের কাছে পৌঁছানো পরের কথা, আগে বেটার মানুষ কী করে হওয়া যায়, বা কাকে ভুল বলে, জীবনে ছোট ছোট ভুল আমরা সেগুলো না সরাতে পারলে আমরা চন্দন বৃক্ষই অ্যাটিজ হতে পারি, আমরা প্রত্যেকের ক্ষমতা আছে, কিন্তু আমাদের ধৈর্য নেই, আমরা ভালো জিনিস শুনি না, আমরা জানি না যে প্রার্থনায় এরম একটা মানুষকে আহ্বান জানাতে হয়। তো সেটাই বলছি, এগুলো যদি আমরা করতে পারি, রাদার মানে আমরা বাচ্চা পড়াশোনা বাচ্চা পড়াশোনা না করে আমরা যদি মায়েরা এই কজগুলো করতে পারি, যে রোজ প্রার্থনা করা যে আমার জীবনে এরকম একটা মানুষ আসুক যে আমায় গাইড করবে, আমাকে বেটার মানুষ হতে শেখাবে, বা আমার সন্তানের জীবনেও কেউ একজন আসুক যে ওর হাতটা ধরুক, যে রাস্তা আসবে, মানে 10 ডাইরেকশন থেকে না এইভাবেই আসে। তো তাহলে কি হবে, আমাদের আর ওই এফেক্ট এফেক্ট করে সময় নষ্ট করতে হবে না, মানে কবে হবে কবে হবে, এতে আরও না ভুল কর্ম হয়ে যায়, অধৈর্যটা তো মারাত্মক ভুল কর্ম। বরং ওই একটা জায়গায় বসে আমার নিজের উপর এতটা বিশ্বাস, আমি জানি না আজকে ভিডিওটা হয়তো সাউন্ডটা একটু কম হবে, একটু রিল্যাক্স করে দূর থেকে বসে বসে কাছে নিয়ে আমি জেনারেলি বলি, কেন ফোনের আওয়াজটা খুব কম। তো এটাই বলছি যে আজকে আমার ভিডিওটার মাধ্যমে যেটা আমার বলার সেটা হচ্ছে যে একটু মানে বড় বড় মানুষদের বই টইগুলো পড়া, বাড়িতে থাকে অনেকেরই, কি আমি চোখের ওপর দেখেছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, রেয়ার মানুষ সেগুলোকে অনুধাবন বা সেগুলো নাড়াচাড়া করে, আছে হয়তো শ্বশুরবাড়ির বই রয়েছে বা ইয়ে, সেগুলো নিজে যদি পড়ি না, আমাদের দেখা দেখি আমাদের বাচ্চারাও অন্তত না পড়ুক, আমরা যদি দিনের মধ্যে একবারও যদি ওদের সাথে দেখা হয়, আমরা যদি ঘটনাগুলো বলি এবং তার থেকে আমার কি চেঞ্জ এলো, যে এই আনন্দময়ী মার এই ঘটনাটা আমি শুনলাম যে জানিস তো এরকম মায়ের ঘরের পাশে নাকি, শুনবে না, দু একদিন হয়তো শুনবে না, কিন্তু মা যদি বলতে থাকে রাদার তোরা যে স্কুলে কি কত নাম্বার হলো বা তোর সেমিস্টারে, এগুলো এফেক্ট। বরং আমরা যদি একটু ব্যাক স্টেপ নিয়ে আমরা যদি কজগুলো করি না, তো আমার মনে হয় জীবনটা না অনেক সুন্দর হবে। তো ভাবলাম এটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। আমরা বড্ড ওই মানে বাইরেরটা নিয়ে আমরা খুব কথা বলি। আমার কাছে তো প্রচুর কোয়েশ্চেন্স জমা পড়ে, তো দিনে মানে আমি ইউটিউব বলছি না, মানে অন্যান্য ক্ষেত্রেও বলছি, ইউটিউবও তো প্রচুর পড়েছে যা আমি কখনো কখনো আমার নিজেরও খুব অবাক লাগে যে মানুষ মানে এমন প্রশ্নই করে যে বাইরে যেটা হচ্ছে, যেটাই আমার কোনো কন্ট্রোল নেই, আনকন্ট্রোলেবল। একটা মানুষ যে মানুষকে ব্যথা দেয়, ও কি করে বদলাবে, এটা তো আমার হাতে না। এটা কেউ প্রশ্ন করে না যে দিদি আমি জানো তো এত রাগ করি, আমি কি করে বদলাবো, বা আমি জানো তো দিদি কিছু বুঝতেই পারি না, আমি তো ভালো ভালো মানে যে গাইডেন্স বলো বা এখান থেকে কি করে নিজের জীবনে লাগাতে হয়, মানে চেঞ্জটা প্রথমে নিজের মধ্যে আসা উচিত, তারপরে আমরা ওই যে চেঞ্জওয়ালা যে চোখটা, সেই চোখটা দিয়ে যখন পৃথিবীটাকে দেখবো না, তখন আমরা বুঝতে পারবো যে ও আচ্ছা, আগে এগুলোকে আমি এরম দেখতাম, এখন আমি এরকমভাবে দেখি। তো আমার এটাই আজকে বলার যে আজকে বেশ খানিকটা সময়, তাই জন্য একটু চলে এলাম তোমাদের কাছে যে একটু এটা শেয়ার করে যাই যে প্রত্যেকটা মানুষের এখন উচিত, এখন যে যুগটা পড়েছে, একটা খুঁটি, ঠাকুর বলতেন না যে খুঁটি ধরে মানে তো আমরা ভাবি বোধহয় মন্দিরটা বোধহয় খুঁটি, মন্দির তো একটা স্থাপত্য, বা মন্দিরের মধ্যে যিনি আছেন সেটা প্রতিমা, প্রতিমা আমার ভিতরে মা নিজে রয়েছেন, তাকে জাগ্রত করার উপায়। তো সেইগুলো হচ্ছে কজ। এই যে ভালো ভালো মনীষীদের বই পড়া বা যে কোনো, সে আমি যে কোনো মনীষীদের বই পড়ি না কেন, দিনের মধ্যে একটা সেকশনে আমার বাচ্চা যদি জানে যে আমার মা এগুলো পড়ে, আমার মা এগুলো নাড়াচাড়া করে, তো একটা টেন্ডেন্সি বাচ্চারা আসবে। তো এখন আমরা সবসময় বলতে ব্যস্ত, যুগ পাল্টে গেছে, বাচ্চারা শোনে না। আসলে আমি নিজের ক্ষেত্রে বলছি, আমার মানে খুব অন্তর থেকে বলছি যে আমি দেখেছি যে বাচ্চাদের চেঞ্জ করার মতো ক্ষমতা, কেননা ওরা নতুন যুগের বাচ্চা, নতুন আলোর বাচ্চা, ওদের ওই আলোটাকে টাচ করতে গেলে আমার আলো বাড়াতে হবে, আমার আলোটা খুব কম, কেন ওই আলোতে আগের জীবন দেখা হয়ে যেত, এখন এত কিছু না, অতটুকু আলোতে দেখা যায় না। আমার যখন আলোটা বাড়বে, ওই আলোটা কি করে বাড়বে? যখন আমি ওই চন্দন গাছে গা ডলবো বা ভালো জিনিসে, তখন আমার ওই মানে একটা, তো এটা একদিনে তো হয় না, তোমরা করে দেখতে পারো। মানে অনেক সময় তোমরা আমাকে জিজ্ঞাসা করো কি বই পড়বো, যে কোনো বই পড়ো, যে কোনো মানে কনস্ট্রাকটিভ আমি বলছি, কোনো স্পিরিচুয়াল বই পড়ো। অনেকে বলে আমি বুঝি না, বুঝতে হবে না, সেই সিসিমা বলতেন পড়ো, পড়তে পড়তেই বুঝবে। কেউ চলে আসবে তোমার জীবনে, বা কোথাও দেখবে কোনো ভালো জিনিসের এতটাই গুণ, একটা পা নিলে 10টা পা আসবে। এই এক জায়গায় বসে বসে টেনশন করা, অ্যাংজাইটি করার থেকে যখনই আমার কোনো কারণে অ্যাংজাইটি টেনশন হচ্ছে, তখন আমি ভেবে নিলাম যে আমার কজটা শেষ হয়ে গেছে, এখন লাইফ আমায় বলছে কিছু কজ করো। ওই কজটা কিন্তু সবার পক্ষে তো সব রকম সম্ভব না, কিন্তু বাড়িতে একটা ছোটো বই কেনা থাকলে বইটা তো আমি নাড়াচাড়া করতে পারি। এবং বই অনেকেই পড়ে, বই পড়ার যেটা আমি গল্প হিসাবে তোমাদের বললাম, ওটাকে কিভাবে আমি কাজে লাগাবো। যেরকম চন্দন গাছের গল্পটা আমি আমার জীবনে কি করে কাজে লাগাবো, আমাকেও ওই একটা ভালো বন্ধুর জন্য প্রার্থনা করতে হবে, এবং আমাকে ওই রোজ ওই বন্ধুর সঙ্গে, তার সঙ্গে আলোচনায় বা তার একটা সংস্পর্শে থাকা, এবং সেটা রোজ রোজ। সেই স্পৃহাটা যখন আমার থাকবে, আমিও কিন্তু আমার ভিতরেও কিন্তু ওই একটা গাছ যদি চেঞ্জ ট্রান্সফরমেশন হয়ে যেতে পারে চোখে দেখা লোকের, আমরা তো মানুষ, আমরা অমৃতস্য পুত্র, তো আমাদের হতে বাধ্য। মানে এমন একটা মানুষ যার এক্সিস্টেন্স হয়তো আমি দেখিনি, আমার সংসারে আমি নর্মাল দেখেছি খাওয়া দাওয়াই, কিন্তু ওর এক্সিস্টেন্সটা দেখছি যে আরে ও তো আমারই মতো মানুষ, কিন্তু অন্যভাবে চিন্তা করে। তো ওই চিন্তাটাকে ধরা, সবার এই ইচ্ছে থাকে না, ইচ্ছাটাও কৃপা, এই ইচ্ছাটা পেতে গেলেও আমাকে রোজ সাধন করতে হবে। আমি একদিন করলাম বা 6 মাসে একবার করলাম, আসবে না, এতে কর্ম বদলাবে না, রোজ করতে হবে, রোজ, তাহলে কর্ম বদলাবে, কর্ম বদলাবে, টেন্ডেন্সি বদলাবে। মানুষের এই একটা ফ্রেমওয়ার্ক থাকে করা, যে এটা নিয়েই আমি এসছি, ওইটাই টেন্ডেন্সি আমার, ওই টেন্ডেন্সিটা ভাঙবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা আলোচনা করি। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো প্রত্যেকে কজে থেকো, কজে থেকোই থেকো, যেভাবে হোক কজে থেকো, জীবনটা অনেক কন্ট্রোলে থাকবে। ভালো থেকো।